Hi everyone, welcome back to my channel. দেখো রেডি হয়ে বেরিয়েছি আর এখন যাচ্ছি হচ্ছে হসপিটালে ডাক্তার দেখাতে, আর আমার কিছু ব্লাড টেস্ট আছে সেগুলো করতে। তো চলো যাওয়া যাক, এখান থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর ফেসবুক পেজটা ফলো করে নিও, ঠিক আছে? চলো যাই হসপিটালে। হসপিটালে কতটা কী শ্যুট করতে পারবো আমি জানি না, তারপরে আবার যা যা করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো। বাড়ি চলে এসেছি আর এখন বাজছে চারটে। বাড়ি চলে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফেলেছি। খেয়েছি বলতে মা আমার জন্য ওই ডাল আর ভাত একটু সিদ্ধ করে নিয়েছিল, তেল টেল সব ছাড়া, ওটাই খেয়েছি। আর মা আর দিদিভাই ওখানে ওই খেয়েছে, কি বলে ক্যান্টিনে খেয়েছে, এক থালি খেয়েছে দিদিভাই, আর মা ফ্রাইড রাইস আর ড্রাই চিলি চিকেন খেয়েছে। এই হলো গিয়ে ব্যাপার। হ্যাঁ, তারপর ভেবেছিলাম একটু ডাবের জল টল খাবো, কিন্তু দিদিভাইয়ের এই অবস্থা, দিদিভাইয়ের একটু শরীরটা খারাপ লাগছিল বলে চলে এলাম বাড়ি। বাড়ি চলে এলাম। তো ওই হসপিটালে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, হসপিটালে বসেছিলাম সেটাই দেখালাম তোমাদের। তো এই হলো গিয়ে ব্যাপার। আর আমি আমার খাবারটা খেয়েছিলাম অনেক আগে, মানে অনেক সেই সকালে দশ সাড়ে দশটা এগারোটায়। আমার জন্য ভীষণ খিদে পেয়ে গেছে, এখন কি খাবো তাই ভাবছি, একটু বিস্কুটই খাবো কি না তাই ভাবছি। যাই হোক, এই হলো গিয়ে ব্যাপার। এই যে আমার ডিনার, এই যে ওটস চিল্লা আর হচ্ছে গুড়, ভেলি গুড়। তা আমি ডিনার করবো এখন। ঘড়িতে বাজছে সাড়ে সাতটা, সাড়ে সাতটা। চলো এটা খেয়ে নিই। ঠিক ধরেছ, মার্বেল দেখতে গেছিলাম। আমাদের দোতলার ঘর হবে, দোতলার ঘর হবে, তো সেই জন্য মার্বেল দেখতে গেছিলাম। বাড়ি চলে এসেছি। দোতলার একটা ঘর হবে আপাতত। হুম, মার্বেল পছন্দ করে এসেছি। যিনি যিনি মিস্ত্রি আছেন মার্বেলের, মার্বেলটা যিনি বসাবেন উনি হচ্ছে যে বললো এক সপ্তাহ সময় লাগবে ওনার, মানে এক সপ্তাহ পর থেকে স্টার্ট করবে, এই আর কি ব্যাপার। সেজন্যই গেছিলাম। প্রচুর হাঁটলাম, অনেকটা হাঁটলাম, সেজন্য হাঁপিয়ে গেছি। অনেকদিন হাঁটা হয় না তো, শরীর খারাপের পর থেকে তো আর হাঁটি না, সেই জন্য। যাই হোক, ডিনার হয়ে গেছে।
ডিনার হয়ে গেছে, আর হচ্ছে যে আর কিছুই করব না, একটুখানি মুখে ফেস ওয়াশ করব। মুখে ফেস ওয়াশ মানে মুখটা ওয়াশ করব, উল্টো পাল্টা কথা বলে যাই আমি, জানো তো। ফেস ওয়াশ করবো একটু, তো ফেস ওয়াশ করে চুল টুল বাঁধবো। এখন নটা বাজছে, আর একটু পরে করব, দশটা বাজলে তবে ফেস ওয়াশ করে একটু স্কিন কেয়ার করে তারপরে চুলটাকে বিনুনি করে তারপরে শয়নে স্বপনে চলে যাব আমি। যাই হোক, কালকে গানের ক্লাস আছে, অনেকদিন বাদে কালকে গানের ক্লাসে যাব। মানে সেই হসপিটালে ভর্তি ছিলাম, শরীর খারাপটা হলো, তারপরে তো পনেরো দিন হলো যাইনি, কালকে যাব। না ওই ক্লাসে গেছিলাম, একটা গানের ক্লাসে গেছিলাম, তারপরে কালকে আবার যাব, কালকে আবার অন্য একটা গানের ক্লাসে যাব। এই হলো গিয়ে ব্যাপার। চলো ভ্লগটা এখানেই শেষ করছি, ঠিক আছে? ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো, ঠিক আছে? আর অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে দিও আর ফলো করে দিও। আমি না মানে ধরতে পারছি না ফোনটা, আমার হাত ব্যথা করছে, উফ কেন জানি না শরীরটা না একদম ফিট নয়, মানে একটু আমি দুর্বল হয়ে রয়েছি, পুরোপুরি ফিট না। যাই হোক চলো ব্লগটা শেষ করি, ঠিক আছে? দেখো এখন রাত হয়ে গেছে, আকাশটা দেখে কি বোঝা যাচ্ছে রাত হয়েছে, কালো কালো লাগছে না, কিন্তু আবার ওই দিকটা দেখো আবার আলোও লাগছে। চলো টাটা।